আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, দিনী ভাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে কি দেখলে কি হয়, কয়েকটা গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে। সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer bin emam. আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বপ্নে ভেরিফাই চ্যানেল ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। আমার নাম লিখে শুধু শুধু ফেসবুকে সার্চ করলে হাজারো মানুষের আইডি আসবে। আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না। যাই হোক, স্বপ্নে কান দেখার অর্থ হচ্ছে পুণ্যবান কোনো স্বামী অথবা স্ত্রী তার ভাগ্যে আসবে যদি সে অবিবাহিত হয়। কোনো মানুষ যদি তার কান লম্বা দেখে শুভ সংবাদ পাওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো স্বপ্নে কোনো মানুষ যদি তার শরীর থেকে তার কান আলাদা দেখে মৃত্যু অথবা কঠিন দুরারোগ্য কোনো ব্যাধিতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি স্বপ্নে কানে কম শুনতে দেখে সে তার কথার মাধ্যমে কাউকে কষ্ট দেওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি কাপড় দেখে দারিদ্রতা তার জীবনে আসবে, দারিদ্রতা আসবে, সে গরিব হবে। কাপড় বিক্রেতাকে দেখার অর্থ হচ্ছে শান্তিময় জীবন উপভোগ করার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কাপড়ে কালির দাগ দেখার অর্থ হচ্ছে দারিদ্রতায় সে নিজে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কাবা শরীফ দেখার অর্থ হচ্ছে তার মনোবাসনা পূরণ হবে, সে সম্মানিত হবে। স্বপ্নে কাপড়ের মধ্যে কালি দেখার কালি লাগার অর্থ হচ্ছে সে নিজে মূর্খ হওয়ার সম্ভাবনা রয়েছে। কুকুরকে অনুগত দেখার অর্থ হচ্ছে কারোর সাথে তার বন্ধুত্ব সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কুকুরের আক্রমণ দেখার অর্থ হচ্ছে শত্রুর পাল্লায় সে পড়বে, শত্রু তার ক্ষতি করতে পারে। কুকুর কামড়ানো দেখার অর্থ হচ্ছে শত্রু তার বশীভূত হবে। কুকুর ডাকতে দেখার অর্থ হচ্ছে দুশ্চরিত্র লোক তার কথায় কষ্ট দিবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।